ফের ধর্ষণের ঘটনা কোচবিহারে। দিনে দুপুরে বাড়ি ফাঁকা থাকার সুযোগে প্রতিবন্ধী এক যুবতীকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি মাথাভাঙা ২ ব্লকের একটি গ্রামের। বৃহস্পতিবার দুপুরে পরিবারের সদস্যরা মাঠে কাজ করতে যায়। বাড়িতে কেউ না থাকার সুযোগে 23 বছরের প্রতিবন্ধী এক যুবতীকে ধর্ষণ করে প্রতিবেশী বিশু বর্মন বলে অভিযোগ। ফাঁকা বাড়ির সুযোগে দুপুরে অভিযুক্ত ওই যুবক ঘরে ঢুকে মুখ চেপে প্রতিবন্ধী যুবতীকে ধর্ষণ করে। এই ঘটনার বিষয়ে মুখ না খোলার হুমকি দিয়ে পালিয়ে যায়। ঘটনার পর নির্যাতিতা বিবস্ত্র অবস্থায় কাঁদতে কাঁদতে বাড়ি থেকে দৌড়ে চাষের জমিতে বাবা মায়ের কাছে ছুটে আসে। মেয়েটির মা জানতে চায় কি হয়েছে, জবাবে তাকে সব খুলে বলেন। নির্যাতিতার পরিবারের দাবি, ঘটনার দিন থানায় অভিযোগ করতে যাওয়ার পথে তাদের ফিরিয়ে আনা হয় এবং স্থানীয় মাতব্বররা সালিশি সভার মাধ্যমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে বলেই দাবি পরিবারের। পরে শুক্রবার নির্যাতিতার পরিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তকে শনিবার মাথাভাঙা মহকুমা আদালতে তোলা হয়। নির্যাতিতা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানান, অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে শনিবার মাথাভাঙা মহকুমা আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করছে গোটা পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
স্যার, কালকে আমরা 10টার দিকে রান্না করে খেয়ে দুই স্বামী স্ত্রী কাজে গেছি মাঠে। এই সময়তে মনে করুন 12টা 1টার দিকে এই ঘটনা। মেয়ে চান টান করে ঘরে ঢুকছে, মেয়ে ফাঁকা বাড়ি ছিল, আমাদের বাড়িতে আর লোক নাই, আমরা দুই স্বামী স্ত্রী, মেয়ে, বড় মেয়ে তো বিয়ে হয়ে গেছে। তারপরে কি করলাম, মেয়ে দৌড়াইয়া চিল্লাইয়া দিয়েছে, ছেলেটা চান করে মেয়েটা কাপড় পরে দরজা দিয়ে জামা পাল্টাইছে, পাল্টানির পরে দরজা খুলে বের হইতেছে, ওই সময়তে মুহূর্তে ছেলেটা ঢুকছে, ঢুইকা ওকে ধরছে, মানে দৌড়ে মাঠে গেছে আমার কাছে, সে পাশে স্থানীয়।
পাশে। স্থানীয়।
থানায় অভিযোগ কালকে আমি করতে গেছিলাম রাত্রেবেলা, আমাদের বাড়ির পঞ্চায়েত পঞ্চায়েত জানাইছি, ওরা আসছে রাত্রেবেলা, মানে গেছি, কয় কি যাওয়া লাগবে না, এটা কি সিদ্ধান্ত হয় আমরা বসে করবো। তখন তো আমি এসে গেলাম, আমার মেয়ের বাবা তো সাদা সিধা দুর্বল, এসে গেলাম।